রেকর্ড সংখ্যক পর্যটক বেঙ্গল সাফারি পার্কে, আরও উন্নয়নের কর্মসূচি। শিলিগুড়ি বেঙ্গল সাফারি পার্কের উন্নয়নে একগুচ্ছ পরিকল্পনা নেওয়া হয়েছে। বেঙ্গল সাফারি পার্ক পরিদর্শন করলেন রাজ্য বন দপ্তরের প্রতিমন্ত্রী বিরবাহা হাসদা। বৃহস্পতিবার মন্ত্রী যখন বেঙ্গল সাফারি পার্ক পরিদর্শন করেন তখন তার সঙ্গে ছিলেন রাজ্য জু অথরিটির সদস্য সচিব সৌরভ চৌধুরী, বেঙ্গল সাফারি পার্কের ডিরেক্টর বিজয় কুমার, উত্তরবঙ্গের মুখ্য বনপাল ভাস্কর জেভি সহ অন্যান্যরা। বনমন্ত্রী সাংবাদিকদের জানান, বেঙ্গল সাফারি পার্কের উন্নয়নে বেশ কিছু উদ্যোগ গ্রহণ করা হয়েছে। গত এক বছর ধরে সেই পার্কে একাধিক উন্নয়নের কাজ হয়েছে। রেকর্ড সংখ্যক পর্যটক বেঙ্গল সাফারিতে এসেছেন। এখন সাফারি পার্কের উন্নয়নে আরও জোর দেওয়া হয়েছে। শিশুদের জন্য অ্যাডভেঞ্চার পার্ক, সজারুর জন্য নতুন এনক্লোজার, ছোট পাখির জন্য পক্ষীরালয়, অজগর গোসাপের জন্য কন্ট্রাক্টর হাইস ও কম্বো সাফারির নতুন প্রবেশদ্বার তৈরি করা হয়েছে। সাফারি পার্ক সূত্রে জানানো হয়েছে, আগামীতে চশমামুখ লেঙ্গুর, ম্যান্ড্রিল, জলহস্তি, সাংহাই হরিণের জন্য এনক্লোজার তৈরি করা হবে। খুব দ্রুত সেই কাজ করা হবে।
বলি দেখুন, ফরেস্টের আন্ডারে যদি হয় তাহলে এখতিয়ার আমাদের, ফরেস্টের বাইরে হলে আমরা এখতিয়ার আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না। তারপরেও বলি, যদি আমি সেটা নিয়েও আলোচনা করব, যদি ফরেস্টের ধারে কাছে কতটা ছেড়ে কি করতে হয় সে পুরো নিয়মাবলী তো আমাদের কাছে থাকে, সেই হিসেবে যদি কেউ কিছু করে থাকে তো ঠিক আছে, যদি না করে থাকে তো তার বিরুদ্ধে আমরা অ্যাকশন অবশ্যই নেব।
যা হইল তো 100 মিটার, 50 মিটার।
ঠিক, অবশ্যই অবশ্যই সেটা আমি দেখব।
ম্যাম, শঙ্করডঙ্গর জঙ্গলের ভেতরে তো একদম চারিদিকে জঙ্গল, হাতি করিডোর আছে, সেটা তার দিয়ে আটকে দিয়েছে রিসর্ট। হাতি আসছে কেন? আপনি রিসর্টের আবর্জনা ফেলছে, সেখানে খাচ্ছে সেগুলো হাতি।
অবশ্যই আপনারা আমাকে রিপোর্ট দিলেন, আমি নিজে ভিজিট করব। আবারও বলি যে আমার ডিপার্টমেন্টের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আমি যতদিন আছি কোনো রকম ইললিগেল কোনো কাজের সাপোর্টে দাঁড়াবো না। অবশ্যই আমি নিজে গিয়ে ভিজিট করব। লাগানো হয় এবং সেটা আমি ডিপার্টমেন্টের তরফ থেকে সবার কাছে একটা অর্ডারও মানে করার চেষ্টাই আছি যে আমরা সেটা যাতে মনিটরিংও করি, সে গাছ কাটছে যখন সে দুটো গাছ লাগাচ্ছে কিনা সেটাও যাতে আমরা লক্ষ্য রাখি। কারণ দেখুন, তারপরেও আপনাদের অনেক সময় আমাদের কাছে হয়তো অনেক তথ্য আসে না, খবর আসে না, আপনাদের মাধ্যমেও যদি কখনো খবর পাই, আপনারাও যদি আমাদের একটু সহযোগিতা করেন খুব ভালো হয়।
দিদি, এবার একটা ইতিহাস হয়েছে শিলিগুড়ি ডিভিশন, সেটা হচ্ছে নন যে প্রোডাকশন গুলো হয় বনজ দিয়ে, এইবার প্রতিবার ওরা আবির তৈরি করে, এবার আবির তৈরি করেনি কোনো রকম ভাবে। এটা একটুখানি দেখবেন। এবার প্রোডাকশনই হয়নি আবির কোনো রকম। শিলিগুড়িতে এখান থেকেও প্রতিবার ভালো টাকা রেভিনিউ ওঠে, তো এবার ভেষজ আবির তৈরি হয়নি, প্রোডাকশনই হয়নি।
ঠিক আছে, অবশ্যই আপনারা জানালেন, আমি অবশ্যই করছি।
ম্যাডাম, একটা বিষয়, বৈকুণ্ঠপুর জঙ্গলে এবং মহানন্দা ওয়াইল্ড লাইফের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে জঙ্গলের মধ্যে চারিদিকে জঙ্গল বা করিডোর আছে, হাতির করিডোর আছে, সেই সমস্ত জায়গায় রিসর্ট তৈরি হচ্ছে নতুন নতুন করে। বৈকুণ্ঠপুর জঙ্গলে প্রচুর রয়েছে রিসর্ট এরকম তৈরি হচ্ছে। এইগুলো বিষয়ে কোনো রকম যেমন ফরেস্টের যেগুলো রয়েছে জমি, সেগুলোরও চরিত্র বদল করে দেওয়া হচ্ছে দেখা যাচ্ছে। দপ্তর থেকে এনকোয়ারি করে দেখছে যে চরিত্র বদল করা হয়েছে। এইগুলো আপনার কাছে কোনো রিপোর্ট আছে এই বিষয়ে বা কোনো?
না, দেখুন, আমি গতকালও দু তিনটে জায়গায় ভিজিট করেছি। ফরেস্টের ভেতরে যদি কোনো রকম ইলিগেল কিছু হয়, ফরেস্ট ডিপার্টমেন্ট কোনো রকমভাবে সে যেই হোক তাকে সহযোগিতা করবে না, আমরা সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে লিগেল অ্যাকশন নেব। কিন্তু ফরেস্টের বাইরে যদি হয় সেখানে আমাদের এখতিয়ার পড়ে না। কিন্তু আমি দায়িত্ব সহকারে বলতে পারি যে আমার ডিপার্টমেন্টের যারা আছেন, যারা 24 ঘন্টা কাজ করছেন, তারা দায়িত্ব সহকারে কাজ করছেন, কোনো রকম ইলিগেল কাজকে সাপোর্ট করেন না। এবং মানে যখনই আমাদের কাছে ফরেস্ট ডিপার্টমেন্টের ফরেস্টের আন্ডারে কোনো কিছু হয়েছে, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে কিন্তু পদক্ষেপ নেওয়া হয়েছে এবং পরবর্তীকালেও নেওয়া হবে ডিপার্টমেন্টের তরফ থেকে। কিন্তু খুব আফসোসের সাথে বলতে হয় যে যে জায়গাগুলোতে গ্রাম থেকে আপনারাই দেখবেন, আপনাদের মাধ্যমে আমি অবজেকশন পাই, হাতি গ্রামে ঢুকে যাচ্ছে। তো আমি এটা বিধানসভাতেও বলেছিলাম যে মানুষকে সচেতন হতে হবে, মানুষ কি চাইছে সেটা আগে দেখতে হবে। আমরা হাতি সাফারি করে জঙ্গলটা ভিজিট করতে চাইছি, অথচ জঙ্গলে যখন হাতি চলে যাচ্ছে সেই হাতিটাকে আমরা তাড়াচ্ছি। এবং অনেক সময় আমরা ডিমান্ড দেখছি, অনেক জনপ্রতিনিধি আছে যারা আমাদেরকে বলছেনও যে এই জঙ্গলে প্রচুর হাতি আছে, আপনি অন্য জঙ্গলে নিয়ে যান। তো অবশ্যই হাতি সাফারি সবারই মজা লাগবে, কিন্তু আগে হাতিকে সুস্থভাবে বাঁচতে দিতে হবে। আমার তরফ থেকে তো এটা আপনাদের কাছেও অনুরোধ যে সবাই মিলে একটু হাতিকে প্রোটেক্ট করবো, তারপরেই না হলে তার ওপরে বসে আমরা একটু জঙ্গল সাফারিটা করবো।
রাজ্যে এবার গন্ডার
ম্যাডাম, এই কয়েকদিনে এই মরশুমে লাস্ট 5 বছর ধরে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের বিভিন্ন জঙ্গলে আগুন লেগে যাচ্ছে এবং ধোঁয়ায় ঢেকে যাচ্ছে শহর, সেখানে AQI লেভেলও অনেকটাই বেড়ে যাচ্ছে। এই বিষয়টাকে কোনোভাবে সাপোর্ট করার জন্য বা থামানোর জন্য নতুন কোনো পরিকল্পনা বা কিছু আপনারা?
দেখুন, জঙ্গল আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে সবসময় জঙ্গলটাকে আগলে রাখছি এবং আমার কর্মীরা 24 ঘন্টা কিন্তু পাহারাদারের তো কাজ করছে। কিন্তু আমার আবেদন আপনাদের মাধ্যমে এবং আপনারাও যদি এগিয়ে আসেন, কারণ জঙ্গলে যদি আগুন লাগে, গাছ যদি পুড়ে ছাই হয়ে যায়, সব থেকে শুধু ফরেস্ট ডিপার্টমেন্টের ক্ষতি হবে না, প্রত্যেকটা মানুষ এবং প্রত্যেকটা জীবজগতের ক্ষতি হবে। তো সেইখানে সবাই মিলে যদি এগিয়ে আসি আমরা, কারণ আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, কিন্তু কোথাও না কোথাও সাধারণ মানুষের যে সচেতনতা বোধটা, সেটা আমাদের সবাই যদি না এগিয়ে আসে, আমার মনে হয় শুধু ডিপার্টমেন্টের লোকজন দিয়ে সেটা কমানো যাবে না। তো আপনারাও যদি বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে মানুষজনকে একটু সচেতন করেন, এবং আমি বলেছি জনপ্রতিনিধি প্রত্যেকটা এমএলএ হোক, এমপি হোক, জেলা পরিষদ হোক, গ্রাম পঞ্চায়েতের যারা আছে, আমরা যারা জনপ্রতিনিধিরা আছি, আমরাও যখন বিভিন্ন জায়গায় যাব, আমরাও যাতে মানুষকে একটু সচেতন করি, কারণ আগুন লাগলে পরিবেশ দূষিত হলে আমরা কিন্তু কেউ রক্ষা পাবো না।
ম্যাডাম, একটা জিনিস,
আমাদের সব রকমের প্রসেস হয়েছে, আমরা পিএসসি তো অলরেডি অ্যাপ্লাই করেও রেখেছি, কিন্তু আপনারা জানেন যে আমরা ওয়েস্ট বেঙ্গলে ওবিসি নিয়ে যে একটা সমস্যা চলছে, তার জন্য আমরা কোনো রিক্রুটমেন্ট করতে পারছি না। সবাই মিলে যদি একটু চেষ্টা করি, খুব তাড়াতাড়ি আমার মনে হয় আমরা স্টাফ দিতে পারবো।
ম্যাডাম, জলদাপাড়ার যে বাংলোটা যেটা গত বছর পুড়ে গেল, সেটা রেস্টোরেশন আছে কি, মানে প্রসেসটা এখনো কি, মানে কি আগের অবস্থা ফিরিয়ে আনার কোনো খবর?
আমরা দেখুন, আমাদের অভিভাবক যিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি যেদিন আমাদেরকে অর্ডার করবেন আমরা সেদিনই কাজ শুরু করব।
মানে হলং নিয়ে এখন কোনো চিন্তা ভাবনা নেই তাহলে কোনো?
দেখুন, আমাদের তরফ থেকে চিন্তা ভাবনার জায়গা নেই। আমাদের অভিভাবক, আমি বারবার বলছি যে অভিভাবক যেদিন বলবেন আমরা সেদিন সেটাকে তৈরি করার চেষ্টা করব।
উত্তরবঙ্গে বারে বারে বিভিন্ন জেলাতে বন্যপ্রাণ সামগ্রী পাচারের বিরুদ্ধে বন দপ্তর পদক্ষেপ করেছে, খুব ভালো সিজও হয়েছে বন্যপ্রাণ সামগ্রী। কিন্তু এটা বিষয় হচ্ছে গিয়ে নর্থ বেঙ্গলে একটা টাস্ক ফোর্স ছিল, যেটা পরবর্তীকালে এক বিতর্কের জন্য বন্ধ করে দেওয়া হয়। এবার যে টাস্ক ফোর্সটা আছে সেটা একদম হায়ার অথরিটি লেভেলে আছে, গ্রাউন্ড লেভেলে কিন্তু টাস্ক ফোর্সটা কাজ করছে না। এই টাস্ক ফোর্সটা যদি নতুন করে কোনোভাবে শুরু করা যায়, যেটা এই উত্তরবঙ্গে বিশেষ করে পাহাড় এলাকায়, যেহেতু আমাদের একটা করিডোর, অনেক বন্যপ্রাণ সামগ্রী এখন নর্থ ইস্টের অনেক প্রচাররা এখানে সক্রিয় হয়েছে, নতুনভাবে কি টাস্ক ফোর্সটা যদি চালু করা যায়?
হ্যাঁ, অবশ্যই। দেখুন, আমি তো আবারও বলি যে আমরা বিভিন্ন ধরনের প্রচেষ্টা করছি, বিভিন্ন কাজকর্ম করার চেষ্টা করছি, যাতে আমাদের দেখুন অনেক বড় চ্যালেঞ্জ পুলিশের যেমন হয় শুধু মানুষের সাথে লড়াই করতে হয়, আমাদের বন দপ্তরের মানুষকে ভালো রাখতে হবে, জন্তু জানোয়ারকে ভালো রাখতে হবে। তো সব দিকটা ভাবনা চিন্তা করে আমরা অনেক ধরনের চেষ্টা করছি এবং অবশ্যই আমি খুশি হব যদি আবার নতুন করে সেটাকে পুনরায় চালু করতে পারি। কারণ গতকালও আমি যে টিমটা আছে তাদের সাথে আমি দেখা করেছি, তাদের কথা শুনেছি। তারা মানে একটা টিমকে দিয়ে এত জায়গায় কাজ করা, আমি যে বুঝতে পারছি তাদের উপরও প্রেশার হচ্ছে। তো আমাদের তরফ থেকে যদি আরো এরকম দু একটা, মানে আমারও খুব ভালো লাগবে, আমি চেষ্টা করব।
এই মুহূর্তে স্ট্রেংথ কিরকম আছে এই টাস্ক ফোর্সের আমাদের নর্থ বেঙ্গল?
একটাই, আপাতত একটাই টিম আছে।
গন্ডারের সংখ্যা এত ভালো বৃদ্ধি পেল।
শুধু গন্ডার নয়, দেখুন আপনারা সবসময় ডিপার্টমেন্ট আমার অনেকের কাছ থেকে শুনতে হয়। গতকালে আমি কিছু রিপোর্ট দেখছিলাম, অনেক রিপোর্টার আমার কাছে পাঠিয়েছেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের বলছে যে জঙ্গল কমে যাচ্ছে, এই কমে যাচ্ছে, কিন্তু আমি বলতে পারি যে জঙ্গল আমাদের বৃদ্ধি পেয়েছে, যার জন্যই দেখবেন হাতির সংখ্যা যেমন বৃদ্ধি পেয়েছে, গন্ডারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, বাইসনের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, বাঘের সংখ্যাও আমরা বৃদ্ধি করতে পেরেছি। এবং এটা অবশ্যই আমার কর্মীরা, মানে স্টাফ নেই, স্টাফের সংখ্যা কম, তারপরও কর্মীরা যেভাবে কাজ করে, সেটার জন্যই সম্ভব হয়েছে। এবং পরবর্তীকালে আমি আবারও বলি যে ফরেস্ট ডিপার্টমেন্ট আরও বেটার জায়গায় যাবে।
আপনি গত দুদিন দার্জিলিংয়েও ঘুরেছেন, সান্দাকফুও গিয়েছেন, ওখানকার কোনো নেক্সট কোনো ডেভেলপমেন্ট বা কোনো প্রজেক্ট কিছু বলবেন?
না, অবশ্যই দেখুন, আমি ভিজিট সান্দাকফু নিজে গেলাম, ওইখানেরও কর্মীদের সাথে কথা বলেছি, তাদেরও অভাব অভিযোগ শুনেছি, আর চিড়িয়াখানাতেও গেছি আমি দার্জিলিং ঘুরতে। তো অবশ্যই আমি সেটা নিয়ে তো আলোচনা করব, আলোচনা করে তারপরে আপনাদের অবশ্যই জানাবো।
মানে বেঙ্গল সাফারির জন্য বেশ কিছু নতুন ইয়ের কথা বললেন, দার্জিলিং এর জন্য কিছু এরকম
প্লেন না নতুন আগামী চিন্তাধারা।
না, অবশ্যই আমি ইয়ে করলাম যে আমি আলোচনা করি, আলোচনা করে অবশ্যই আপনাদেরকে জানাবো এবং অনেক ভালো ভালো জিনিস ফরেস্ট ডিপার্টমেন্ট আপনাদেরকে দেবে।
ভাবছেন?
ম্যাডাম, এই কালকে সুপ্রিম কোর্ট একটা ভার্ডিক্ট দিয়েছে যে একজন ব্যক্তি 454টা গাছ কেটে ফেলেছে এবং তাকে প্রতি গাছ একটা গাছের প্রতি 1 লাখ টাকা করে জরিমানা করেছে এবং বলছে একটা গাছ কাটা একটা মানুষ মারার সমান। আমাদের নর্থ বেঙ্গলেও এরকম ডেভেলপমেন্ট কাজের জন্য প্রচুর গাছ কাটতে হয়েছে, যেমন শিলিগুড়ি এখানে যে করিডোরটা হচ্ছে সেই কারণে, ফোর লেনের কারণে, তো লাটাগুড়িতেও এরকম হয়েছে, একটা বিতর্ক এখনো আদালতে মামলা চলছে। আপনি পুরো বিষয়টিকে কিভাবে দেখছেন?
দেখুন, ফরেস্ট ডিপার্টমেন্ট ফরেস্টের আন্ডারে যদি কোনো গাছ কাটা হয় সেটা তো অবশ্যই আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে, কিন্তু নন ফরেস্ট এরিয়াগুলোতে আমাদের সেখানে কোনো এখতিয়ার থাকে না। তারপরেও আমরা একটা আমাদের কাছে যে পারমিশনের জন্য, কিন্তু আমরা সবসময় একটা চেষ্টায় থাকি যে একজন মানুষ যদি একটা গাছ লাগায় তার সাথে দুটো গাছ যেন লাগানো হয়, এবং সেটা আমি ডিপার্টমেন্টের তরফ থেকে সবার কাছে একটা অর্ডারও মানে।